Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব নয়। সূর্যমামা নিজেকে লাল আভায় পরিপূর্ণ করে পাড়ি দিচ্ছে অন্য কোনো রাজ্যে। আকাশপানে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে কালো রঙের আভা। পাখিরা ক্লান্ত হয়ে ফিরে আসছে নিজ নিজ নীড়ে। এই শান্ত পরিবেশে ঠান্ডা হাওয়া, আহা, মন যেন জুড়িয়ে যাচ্ছে। এরই মাঝে চলে গেছে একদিন। আসিল তার হোস্টেল রুমের মধ্যে ছোট্ট বেলকনিতে দাঁড়িয়ে আছে শান্ত পরিবেশে, অশান্ত মন তার। আকাশপানে চেয়ে তার মনের ভেতরে বসবাস করা শত শত প্রশ্নের উত্তর খোঁজার ব্যর্থ চেষ্টা। গত পরশু ফারহাদের কাছ থেকে বিদায় নিয়ে আসার পর থেকে আসিল অনেকটাই চুপ হয়ে গেছে, খালি ভাবনার জগতে ডুবে থাকে সে। এই নিয়ে আয়েশা প্রশ্ন করলে আসিল বিষয়টি এড়িয়ে গেছে বারবার, তাই আয়েশাও আর জোর করেনি। আসিল শূন্যে তাকিয়ে মনে মনে ভাবছে অনেক কিছু। কেন কেন লোকটা আমার ভাবনার জগতে বারবার আসছে? কেন লোকটা আমার খুবই চেনা চেনা লাগছে? তার সেই খয়েরি চোখের মাঝে যেন লুকিয়ে আছে অনেক অজানা সত্য। আচ্ছা, এই লোকটা আবার সেই রাতের লোক নয় তো? কারণ তার চোখের রঙও খয়েরি ছিল। না না না, এই পৃথিবীতে কত মানুষের চোখ একই আছে। আর আমি তো সেই লোকটির মুখও ভালো করে দেখিনি। আর সেই গুলির শব্দ, উফ, আমি আর ভাবতে পারছি না। মাথায় মনে হয় এবার ফেটে যাবে। এ আল্লাহ, তুমি কোনো রাস্তা দেখাও। আসিলের ভাবনার মাঝে চারিদিক থেকে ভেসে এলো মধুর সুরে মাগরিবের আজান। আসিল কিছুক্ষণ চোখ বন্ধ করে এই আজানের মুহূর্ত উপভোগ করতে লাগলো, কারণ আসিলের এই মুহূর্তটি সবচেয়ে বেশি প্রিয়। সারাদিন ব্যস্ত থাকার পর আসিল এই মুহূর্ত মন ভরে উপভোগ করে। আজান শেষ হওয়ার পর আসিল রুমে প্রবেশ করে দেখে আয়েশা নামাজে দাঁড়িয়েও পড়েছে, হয়তো আগে থেকেই অজু করে বসেছিল। আসিল আর সময় নষ্ট না করে ওয়াশরুম থেকে অজু সেরে সেও নামাজে দাঁড়িয়ে পড়ে। রাত প্রায় দশটা। ফারিয়া একা একা ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে, চোখ তার শূন্য আকাশের দিকে আর বারবার ঠোঁট কামড়াচ্ছে, হয়তো কান্না আটকানোর চেষ্টা। ফারিয়া আজকাল যেন অদ্ভুত ব্যবহার করছে। মাঝে মাঝে সে রিজওয়ানের পিছন পিছন ঘোরে ভালোবাসি শব্দটি শোনার জন্য। আবার মাঝে মাঝে রিজওয়ানের হাত ধরে চোখের দিকে তাকিয়ে বলে, আমাকে ভালোবাসেন না কেন? একটু ভালোবাসেন না আমাকে প্লিজ। ফারিয়ার এত পাগলামির পরেও রেজওয়ান তাকে ইগনোর ছাড়া আর কিছুই করে না। নিজের এরকম উদ্ভট আচরণের কথা ভেবে ফারিয়ার চোখ থেকে আপনা আপনি নোনা পানি গড়িয়ে পড়ল। ফারিয়ার যখন নয় বছর বয়স তখন সে রেজওয়ানকে প্রথম দেখেছিল। পনেরো বছর বয়সী একটা ছেলে, রোগা স্বাস্থ্য, হলদেটে ফর্সা, গোলাপি রঙের টি শার্ট আর আকাশি রঙের জিন্স পরা রেজওয়ান তার বাবার হাত ধরে প্রবেশ করে ফারহাদদের ম্যানশনে। ফারিয়া ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া বাদে সে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল রেজওয়ানের দিকে। বাচ্চাবেলার সেই অনুভূতি তখন না বুঝলেও বড় হওয়ার সাথে সাথে অনুভূতিগুলো পানির মতো পরিষ্কার হতে শুরু করে। ফারিয়া ভেবে নিয়েছে সে রেজওয়ানের থেকে যত বেশি দূরে থাকা সম্ভব তত বেশি দূরত্ব বজায় রেখে চলবে, নিজেকে আর বেহায়া প্রমাণ করবে না তার কাছে।
ফারহাদ আজ অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, হয়তো আজ কাজের প্রেশার কম তাই। অন্যান্য সময় বারোটা বা একটা না বাজলে ফারহাদ বাড়িমুখী হয় না। ফারহাদের গাড়ি তাদের বিশাল গেট দিয়ে ভেতরে প্রবেশ করলো। গাড়ির দরজা খুলে দিতেই ফারহাদ নেমে বাড়িতে ঢুকতেই তার চোখ যায় তাদের ছাদের দিকে। ফারিয়া ছোট্ট মুখে আকাশের দিকে তাকিয়ে আছে। ফারহাদ কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এগিয়ে গেল। মন খারাপ? ফারিয়া হঠাৎ আওয়াজে চমকে গিয়ে ফট করে পেছন দিকে ঘুরে তাকালো। ফারহাদ পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। ফারিয়া খোলা হেসে বলল, না না দাদাই, আমি একদম ঠিক আছি। ফারহাদ এগিয়ে এসে ফারিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, তাহলে আমার প্রিন্সেসের চোখে পানি কেন? ফারিয়া তাড়াতাড়ি চোখে জমে থাকা পানিটুকু মুছে মুচকি হেসে বলল, ওই চোখে কিছু একটা পড়েছিল তাই আর কি। আমার থেকে আট বছরের ছোট বোন এত বড় হয়ে গেছে যে তার দাদাইকে এখন মিথ্যে বলাও শিখে গিয়েছে। ফারিয়া থমথমে খেয়ে বলল, না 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 দাদাই, আমি সত্যি বলছি। আচ্ছা এইসব কথা বাদ দাও, আগে বলো আজ তুমি এত তাড়াতাড়ি? অন্যান্য সময় আমি আবদার করলেও তাড়াতাড়ি আসো না। ঠোঁট উল্টে। ফারহাদ মুচকি হেসে বলল, আজ কাজের প্রেশার একটু কম তাই তাড়াতাড়ি চলে আসছি। আর অন্যান্য সময় আমি অনেক বেশি বিজি থাকি, সেটা তো তুই জানিস। ডিনার করেছিস? না, এখনও করিনি। আচ্ছা চল আজ একসাথে ডিনার করব। আমাকে কিন্তু গালে তুলে খাইয়ে দিতে হবে। আচ্ছা আগে নিচে তো চল। তারপর দুই ভাই বোন নিচে নেমে আসে। ফারিয়া চাইলেই সত্যিটা বলতে পারতো, কিন্তু সে বলেনি, কারণ ফারিয়া খুব ভালো করে জানে তার দাদাই তার সামনে যতটা শান্ত আর ইনোসেন্ট ঠিক ততটাই তার উল্টো। যেখানে বোনের পছন্দীয় সমস্ত জিনিস তার বলার সাথে সাথে ফারহাদ ফারিয়ার সামনে হাজির করে, সেখানে ফারিয়া যদি রেজওয়ানের কথা বলে তো ফারহাদ রেজওয়ানকেও ফারিয়ার সামনে হাজির করতে এক সেকেন্ডও দেরি করবে না। কিন্তু ফারিয়া এরকম কিছুই করবে না, কারণ জোর করে সব কিছু পাওয়া সম্ভব হলেও ভালোবাসা পাওয়া অসম্ভব। ফারহাদ খুব যত্ন সহকারে ফারিয়ার মুখে খাবার তুলে দিচ্ছে আর ফারিয়াও বাচ্চাদের মতো খেয়ে যাচ্ছে। এই মুহূর্তে ফারিয়ার কাছে খুবই সুন্দর আর অমূল্য, কারণ তার দাদাইকে এইভাবে কাছে পাওয়া একটা অসম্ভব ব্যাপার, তাই বেশ উপভোগ করছে সেই সময়টাকে। ভাই শুধু ফারিয়াকে খাইয়ে দিলে আমার ছোট্ট মন যে কষ্ট পাবে। ফারিয়া আর ফারহাদ ঘাড় ঘুরিয়ে দেখে রেজওয়ান দাঁড়িয়ে আছে। রেজওয়ানকে দেখা মাত্র ফারিয়ার মাথায় ধপ করে আগুন জ্বলে ওঠে। মুখ বেঁকিয়ে ধীর কণ্ঠে বলল, বুড়ো ধেরো আবার আইসে ছোট্ট মন নিয়ে। ফারিয়ার কথাটি আস্তে করে বলে রেজওয়ান তা শুনে ফেলে। ফারহাদের পাশে চেয়ারে বসতে বসতে বলে, এই এই কি কি বললে তুমি? আমি বুড়ো? তাহলে তুমি কি পিচ্চি? কিছু বলল না ফারিয়া। বেশ কিছুক্ষণ সরু চোখে তাকালো রেজওয়ানের দিকে, তারপর টিস্যু পেপার দিয়ে মুখ মুছতে মুছতে বলল, দাদা আমার পেট ভরে গেছে। ফারিয়া এক মুহূর্ত দেরি না করে চলে গেল, কারণ রেজওয়ানের দিকে আরও কিছুক্ষণ তাকিয়ে থাকলে তার অবাধ্য নোনা জল খসে পড়বে তার চোখ থেকে। রেজওয়ান তার শুকনো মুখে তাকিয়ে রইল ফারিয়ার চলে যাওয়ার দিকে। তারপর নিজেকে ঠিক করে খুবই সিরিয়াস ভঙ্গিতে ফারহাদের দিকে তাকিয়ে বলল, ভাই খবর আছে একটা। ফারহাদ তার পূর্ণ দৃষ্টিতে রেজওয়ানের দিকে তাকায়। হাতে মাখানো খাবার রেজওয়ানের মুখে তুলে দিয়ে বলল, হুম, বল। রেজওয়ান খাবারটুকু গিলে বলল, ভাই, জাফর ইকবালের ছেলে জিসানকে প্রায় তিনটা রেপ কেসে প্রুফ করে সাথে গ্রেপ্তার করেছে কানাডার পুলিশ। আর তার উপর জাফরের প্রায় চারটা লাভজনক ডিল ক্যান্সেল হয়ে গেছে। সে অনেক ভেঙে পড়েছে। মোটা অঙ্কের টাকা খাইয়ে ছেলেকে বাঁচানোর মতো অর্থ বা উপায় কোনোটাই নেই তার কাছে। আবার তার উপর ড্রাগের কালো বিজনেসও অচল। এত কিছুর পরে এবার হয়তো সে ইন্ডিয়া আসার পরিকল্পনা করতে পারে। রেজওয়ানের কথা শুনে ফারহাদ অদ্ভুত হাসল, যে হাসির মানে সে একাই জানে। রেজওয়ানের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, হুম, বুঝলাম। বাদ বাকি আমি দেখে নেব। যা, রাত অনেক হয়েছে, কাল আবার মিটিংও আছে। কিন্তু ভাই। No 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 more word. Rezwan আর কথা না বাড়িয়ে চলে গেল নিজের রুমের দিকে। ফারহাদ তার মাফিয়া জীবনের সাথে রেজওয়ানকে একটু জড়াতে চায় না, কিন্তু তারপরেও কিছু কিছু মিশনে ফারহাদ না করা সত্ত্বেও রেজওয়ান তার সাথে থাকে। ফারহাদ চায় রেজওয়ান তার বিজনেস আর তার একমাত্র বোনের খেয়াল রাখুক আর নিজেরও, কিন্তু প্রায় সময় রেজওয়ানের জেদের সামনে তাকে হার মানতে হয়। ঠক ঠক শব্দে হাসিলের ঘুম ভেঙে যায়। কাঁথার মধ্যে থেকে মুখ বার করে কয়েকটা শুকনো ঢোক গিলে অপর পাশের সিঙ্গেল বেডের দিকে তাকালো। আয়েশা হাত পা ছড়িয়ে মরার মতো ঘুমাচ্ছে। আসিল প্রথমে দরজা খোলার কথা চিন্তা করলেও পরক্ষণে একগাদা ভয় ছড়িয়ে পড়ল, যদি ভূত বা জিন হয় তাহলে তো কেল্লা ফতে। আসিলের এরকম আজগুবি ভাবনার মাঝে আবার দরজায় দুবার টোকা পড়ল। আসিল আবার ভাবল, ভূত বা জিন হলে এতবার টোকা দিত না, হয়তো কোনো হোস্টেলমেট অসুবিধায় পড়ে হয়তো হেল্প চাইতে এসেছে। আসিল আর সময় নষ্ট না করে দৌড়ে গিয়ে দরজা খোলে, কিন্তু কেউ তো নেই। আসিল দরজার বাহিরে মুখ বের করে ডান দিক বাম দিক তাকালো, তাও কাউকে দেখতে পেল না। কাউকে দেখতে না পেয়ে দরজা বন্ধ করার সময় আসিলের চোখে পড়ে দরজার বাইরে মেঝের দিকে কালো গোলাপের বুকেট দেখে আসিলের ভেতরটা ধক করে উঠল। কাঁপা কাঁপা হাতে বুকেটটি হাতে নিয়ে দরজা বন্ধ করে দিল। আয়েশা এখনও নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। বুকেটটি খুঁটিয়ে দেখার সময় আসিলের চোখে পড়ে একটি সবুজ রঙের কার্ড, যেটি খুবই যত্ন সহকারে বুকেটটির মাঝে আটকে রাখা। আসিল একটানে কার্ডটি হাতে নেয়, কাঁপা কাঁপা হাতে কার্ড খুলে পড়তে শুরু করে। মাই অ্যাঞ্জেল, তুমি কি জানো একটা হিংস্রতায় ভরা অনুভূতিহীন কালো মন তোমার শুভ্রতায় পরিপূর্ণ মনের উপর আসক্ত হয়ে পড়ছে। শরীরের সমস্ত লোম হয়ে সজাগ হয়ে গেছে আসিলের। ভারী নিঃশ্বাসের শব্দ ছড়িয়ে পড়েছে সম্পূর্ণ রুম জুড়ে। রাতের ঘুম হারাম হয়ে গেছে আসিলের। প্রশ্নের ঘূর্ণিঝড় এতক্ষণে শুরু হয়ে গেছে আসিলের ভেতর। কে আর কেন? রাত প্রায় একটা পনেরো। পাঁচ নাম্বার সিগারেট শেষ করে আর একটা হাতে নিল রেজওয়ান, কিন্তু সিগারেটটা বের করে কিছুক্ষণ তাকিয়ে থেকে ছুঁড়ে মারল বাহিরে। দুই হাত দিয়ে নিজের মুখ কষলে পকেট থেকে সেন্টার ফ্রেশ বের করে মুখে পুরে নিল। কাউকে ভালোবাসার পরেও তাকে ভালোবাসি কথাটা বলতে না পারার যে কী কষ্ট, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে রেজওয়ান। ছাদ থেকে নেমে নিজের রুমে প্রবেশ করার আগে তার চোখ পড়ল ফারিয়ার রুমের দিকে। দরজা খোলা, রুমে লাইট অন। রেজওয়ান ভ্রুকুচকে এগিয়ে গেল সিঁড়ির দিকে। হঠাৎ রান্নাঘরে চোখ পড়তেই তা আটকে গেল তার চিরচেনা রমণীর উপর।
বিশাল ফ্রিজের হলদেটে আলো ফারিয়ার মুখে এসে পড়ছে। ঠোঁট উল্টে মিশন চকলেটে নেমে পড়েছে। ফ্রিজের মধ্যে টয়লেট বইয়ে দিয়েও চকলেটের চ খুঁজে পায়নি ফারিয়া। রেজওয়ান ফারিয়ার পেছনে দাঁড়িয়ে গলা কেশে উঠল। ফারিয়া চমকে উঠে পেছন দিকে তাকালো। ফারিয়া তাকাতেই রেজওয়ান তার ডান হাত বাড়িয়ে দিল তার দিকে। ফারিয়া ভ্রুকুচকে রেজওয়ানের হাতের দিকে তাকাতেই চকলেটের একটা বড় বার দেখে মনটা খুশিতে নেচে উঠল, কিন্তু সেটা অপ্রকাশ্যে রেখে ভারী মুখে রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, কি এটা যেটা তুমি খুঁজছিলে এতক্ষণ? আপনি কি করে জানলেন আমি এটাই খুঁজছিলাম? রেজওয়ান হালকা হেসে ঝুঁকে গেল ফারিয়ার কানের দিকে। রেজওয়ানের এরকম আচরণে ফারিয়া ফ্রিজ হয়ে যায়। ফিসফিস শব্দে রেজওয়ান বলে ওঠে, মাঝে মধ্যে কিছু না বলা কথাও বুঝে নিতে হয়, বুঝলে পিচ্চি? ফারিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রেজওয়ানের দিকে। এই কথার মাধ্যমে রেজওয়ান তাকে কি বোঝাতে চাইছে? ফারিয়ার হাতে চকলেট ধরিয়ে রেজওয়ান শীষ বাজাতে বাজাতে চলে গেল নিজের রুমের দিকে। ফারহাদ দাঁড়িয়ে আছে তার বিশাল ব্যালকনির কাচের রেলিং ধরে, হাতে তার ওয়াইনের গ্লাস। প্রায় আধা ঘন্টা হতে চলল সে গ্লাসটি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এক চুমুকও দেয়নি এখনও। সে বারবার গ্লাসটি মুখের সামনে এসে আবার সরিয়ে নিচ্ছে। বারবার চোখের সামনে ভেসে উঠছে আসিলের মায়াবী ফর্সা মুখমণ্ডল, বড় বড় চোখ, গোলাপি ঠোঁট। ভাবনার মাঝে ফারহাদ নিজের চোখ খিচে বন্ধ করে মাথা ঝাঁকালো। বেশ কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস নেয়। এই যেন এক আলাদা নেশা যা পৃথিবীর সমস্ত নেশাকে হার মানায়। পুনরায় চোখ খুলল। গ্লাসে ওয়াইনটুকু পাশে থাকা লম্বা ক্যাকটাস গাছের উপর ঢালতে ঢালতে বিড়বিড় করে বলতে লাগলো, অ্যাঞ্জেল, কি জাদু করেছো তুমি আমার ওপর? আমার এই অবাধ্য মন যে শুধুমাত্র তোমাকেই চাই। আমাকে পাগল বানিয়ে দাও তুমি বারবার। ছুঁতে চাই আমি তোমাকে, মেতে উঠতে চাই ভালোবাসার খেলায়, ডুব দিতে চাই তোমাতে। তুমি যে খুব ভয়ঙ্করী নারী, আমার মদহীন মাতাল করার মতো তোমার মারাত্মক ক্ষমতা আছে। চাই আমি তোমাকে অ্যাঞ্জেল, যে কোনো মূল্যে।